দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে। আমরা সেগুলো তথ্য আমরা দেব। আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আজ কি গরু কিনছেন?
আজকে ভ্যারাইটিস, ভ্যারাইটিস যেটা তো ভালো হবে ওটাই।
ভ্যারাইটিস। হ্যাঁ,
আমি তো বলি না ভাই আমি অমুকের গরু কিনে দিছি, এরকম কোনো কথা হয়েছে?
আচ্ছা, না,
কিনে কিনে বেশি, প্রতিদিন কিনেছি, প্রতিদিনে বিক্রি করেছি, টুকটাক চলছে আলহামদুলিল্লাহ, টুকটাক চলছে।
হ্যাঁ, আচ্ছা, প্যাট চলেছে, প্যাট চলেছে, হয়েছে। কানে কানে কি কথা বলেন ভাই আমাদেরকে?
গরু তো গরু হিসাব তো কানে কানে সবাই তো কয়,
হ্যাঁ,
আমি বলে তো সবাই তো কয়।
কত চাইছে? কত চাইছে?
হ্যাঁ তুই
আমি চাইছি 180 না 280।
280। আচ্ছা,
হয়নি, লাস্টে আমি 60,000 টাকা চাইছি, আমি 30,000 টাকা।
মানে 60 চাইছে, 30, 160, 130।
ওরকম দাম ভাই, তোর দাম ওরকম চাই
তো কত হলে বেশি
কয় ভাই কই দি তুমি তো চাইলো মনে হয় এটা হলে দিই, আরো দে 1000 কম দিই।
তো তুই দাম চাবো না? না, তুই দাম চাইছ কেন? ওই ওটার থেকে আছে 1000।
আর ওই কমে দাম চাইছো, দাম চাইলে আমি 400 150।
দাম চাইলে চাচ্ছে বলে 150। কত বলছেন?
15 বলছে।
15।
বলার কথা ঠিক নয়, বললে মানুষ শালার পিছনে দাঁড়া থাকে।
হুম,
হ্যাঁ, আপনার আমার পিছনে যারা গরু কিনে তোমার পিছনে ওরা দাঁড়ায় থাকে, যদি জোরে কথাবার্তা হয় ওরা ওরা আইডিয়া করে নেবে, এই জন্য ভেজাল হয়।
দাঁড়া থাকে। হ্যাঁ, যে এই যেমন কিছুক্ষণ আগে একটা প্রমাণ পাইছি আমি, কিছুক্ষণ আগে একটা প্রমাণ পাইছি, আলম ভাই গরুগুলোর দাম দিল আর গরুগুলো বেচা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো নিয়ম।
এইটা কুড়ে দেখা আছে, এইটা কুড়ে দেখা আছে,
এটা পিছনে খাড়া দাঁড়ায় রয়েছে।
হ্যাঁ, যে কত বললো?
এইটা কুড়ে দেখা আছে।
15 কেজি
আচ্ছা,
আমার কপালে ঝাঁটার বাড়ি ভাই, এই গরু ছাইতে হয় না।
কেন ভাই সাইতে হয় না?
না কোন বা কোন যা আছে একটু আছে বা, এটা মিথ্যা কথা কোয়া যাবে না, লুকোইও কোয়া যাবে না। দাম পড়বে 65। এইটা আপনার গাড়াটা, এটা দাম কইছে 22,000।
আমার গাড়া কাটছে,
ওই যে মুরব্বী মুরব্বী,
ও 22 কেজি না 50 কেজি অটো
হ্যাঁ ওইটা না না বাবা, আপনার জন্য 62 দাম, 62 60 করে দিন,
একবারে 35।
35 45 দেওয়াই নেই বা দেওয়াই নেই, আমারও কিনা জিনিস। মাসেরটা এই যে ভাইয়ের কাছে দাম 3,10,000, কিন্তু আপনারটা তো হলে চাওয়া যাবে না। কি ভাই চাওয়া যাবে আপনি?
হুম হুম হুম
না ভাই না না না, মোর চাচা গরু নেই।
প্রথমে আছে ওরকম টাকা ফেলতেছে, মানে মাথায় নষ্ট।
না মোর চাচা গরু নেই। না দাদা
ভাই,
ব্যাংকের টাকা একবারে
হ্যাঁ
পুরো বান্ডিল বায়না, পুরো বান্ডিল বায়না।
পুরা বান্ডিল পায় না, যা দে সমস্যা কি?
না দাদা,
হ্যাঁ,
দাম চাইনি আপনার
আচ্ছা, তো কয়দিন দেখো
নিয়েছে তো দেওয়ার জন্য চাইছি।
গরু কি আমি একদিনে কিনেছি না ভিডিও?
না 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 না, আমি কি নয়া গরু বেচেছি আপনার? হ্যাঁ আল্লাহ দিলে কম বেশি প্রতি সপ্তাহে দুটো একটা করে আপনার দেই, আমি দেই।
দেই, গরু দেই।
না দাদা 35 দাম লাশের তামার বাচ্চা 60,000 টাকা চাইছি। আর কি কি করি মা?
60 আর 35 বহুত তফাৎ না।
হ্যাঁ
হুম, হ্যাঁ তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি 5,000 টাকা থাকলে বলে 500 বাড়াই দেওয়া যায়।
এই গরুটা বাড়াবে, তুমি গরুটা ভেজাল আছে। এইটা এটা আদৌ মানে ফুটটা বসা
হ্যাঁ একটু আসে, একবারে না একটু হালা আসে। গরু ইলা 300 বেচছে, 300।
দামও তো কম নেই।
দামও।
আমরা দেখছিলাম।
মেলা দাম চাচ্ছিস ভাই, দামে তো গরু কেমন
হ্যাঁ,
হ্যাঁ।
কত কইছেন?
12 কইছি ভাই,
112, 112।
আরো 1000 দিয়ে
এটা ভিতর দে, এটা ভিতর দেবে না, ভিতর দেবে
ভিতরে
জায়গাটা নেও।
দাম দিয়ে নেয়। এটা
মানুষের থেকে নেই না, তোরা আমার বাড়ির শত্রু,
তোমার বাড়িতে আমবাড়ি ধরে আইছি, তোমার বাড়ি
তোমার নম্বর শালিক পালিয়ে নিয়েছি।
আইছি।
আরে আর্মি ভাই মানুষের গরু না দাম দিয়ে একই গরু, অথচ আমাদের গরুর দাম দেয় না, অন্য মানুষের গরুর দাম দেয়।
দাম দিয়ে নেয়।
হ্যাঁ, এই গরু মানুষ চাইছে 40-45, দাম চাইছি কত আমি শোনেন তো।
এটা যা। ৯,০০০।
দেবো ভাই, দেবো ভাই, দিয়ে শোনা দয়া করে।
বাজারের কি অবস্থা আতাউর ভাই?
ভাই দিন দিন বাজার কেন বেশি,
বেশি, দিন দিন বেশি হচ্ছে না?
ভাই বাজার দাম বাজার বেশি, এরা দুষ্টামি ফাজলামি কোনো কিছুই নাই, আসলে বাজার দিন দিন বেশি প্রতি হাটে গরুর দাম 2-3 হাজার টাকা বেশি প্রতি হাটে।
হ্যাঁ, বেশি হচ্ছে। ঠিক আছে, নাম্বারটা বলেন তো আপনার একটু।
01711052416।
আচ্ছা, ইনশাল্লাহ দেখা হবে।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো থাকি।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো কিনছেন আতাউর ভাই, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।